আজ আমি ছোট ছোট জিনিস দিয়ে আমার ছেলেকে অনেক বেশি খুশি করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ দুপুর থেকে আমি ভিডিওটি শুরু করেছি, দেখতে থাকুন আমি কি দিয়ে আমার ছেলেকে ছোট ছোট জিনিস দিয়ে আমি খুশি করব, সেগুলোই আপনাদের সাথে পুরো ভিডিওটি জুড়ে শেয়ার করব। তো এই তো একটা ছোট বিষয় হচ্ছে, আমার ছেলে কয়েকদিন ধরে বলতেছে আম্মু আমি একটু লেজ ভর্তা খাবো ইলিশ মাছের। তো আমি কয়েকটা লেজ জমা করেছিলাম, সেই লেজগুলো দিয়ে আমি আজ ভর্তা করে দিব। আমি আজ বেশি কিছু রান্না করব না, একটা সবজি রান্না করব রুটি দিয়ে বিকালে খাওয়ার জন্য, আর এই ভর্তার রেসিপিটা করব, আর হচ্ছে উস্তে দিয়ে ভাজি করব। তো মাছটা আমি ভেজে, পেঁয়াজ মরিচ ভেজে তারপরে আমি ঠান্ডা করার জন্য ফ্যানের তলে রেখে দিছি। আর এদিকে আমি সবজিটা সকালবেলা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা বাগার দিয়ে নিছি। কারণ বিকেলবেলা আবার আর সবজিটা রান্না করতে আমার কাছে একটু ঝামেলা মনে হয়, শুধু রুটিটা করে নিব। আর রুটি যদি না বানাই তাহলে চাপটি বানাই দিয়ে আমি বরাবর সবসময় এটা করি। তো আমার সবজিটা কিন্তু হয়ে গেছে প্রায়। আর এখন আমি এই যে মাছগুলো ঠান্ডা করতে দিছিলাম সেটা আমি বেছে নিচ্ছি। মাছগুলো বাছতে কিন্তু বেশ কষ্টই হচ্ছে, কারণ কাটা থাকে, এমনি ইলিশ মাছে বেশি কাটা, তারপরে লেজের মাছে তো অনেক বেশি কাটা থাকে। তারপরেও না আসলে বাচ্চা অনেক দিন ধরে বলতেছে, কষ্ট হইলেও মা তো একটা জিনিস বাচ্চারা যদি খেতে চায় আর হাজবেন্ড যদি খেতে চায় তাহলে আমরা শত কষ্ট হইলেও কিন্তু সেটা পূরণ করার চেষ্টা করি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলো বাছা হয়ে গেছে, এখন আমি বেটে নিব। আর এইভাবে ভর্তা করলে আমি কিন্তু শুকনো মরিচটা অ্যাড করি নাই, কারণ শুকনো মরিচটা অ্যাড করলে বেশি ভালো হতো, কিন্তু শুকনো মরিচটা দিলে আমার এবং ওর বাবার কিন্তু সমস্যা হয়, এই জন্য কাঁচা মরিচটা দিছি। তো যাই হোক, এই যে আমার পেঁয়াজ মরিচটা বাটা হয়ে গেল, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোতে কিন্তু হালকা হালকা কাটা আছে, কিন্তু সমস্যা হবে না, খাওয়ার সময়টা বেছে ফেললেই হয়ে যাবে। তো ভর্তাটা কিন্তু আমি সুন্দর করে মেখে নিছি পাটায়। এখন আমি কিন্তু একটু টেস্ট করে দেখলাম, অনেক বেশি মজা হয়েছে, ভালোই লাগলো। আর আমি যেটা করি সেটা কে কে করেন জানি না, তবে আমার কিন্তু ভর্তা করার পরে কিছু ভাত পাটায় মাখাইয়ে তারপরে আমি লুকমা লুকমা করে সবাইকে দিই। আমিও একটু খেয়ে নিই, অনেক সময় আছে আমি কিন্তু পাই না। তো আজ বাসায় কেউ নাই, ফাঁকে কিন্তু আমি খেয়েই নিচ্ছি, বেশ মজা হয়েছে, ছেলে তো অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি এখন উস্তে ভাজিটা উঠিয়ে দিব।
আর উস্তেটা আমি কিন্তু হাতে মাখিয়ে করব, কারণ কি আমার কাছে খিচুড়ি প্লাস ছোট মাছ এইভাবে মাখায় রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো এই যে মাখানো টাখানো হয়ে যাচ্ছে, এখন আমি উস্তে ভাজিটা উঠিয়ে দিব। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার ভিডিওটি যদি একটু আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমাকে অনেক দূর পৌঁছায় নিয়ে যেতে পারে। আর এদিকে আমার তোষকটা আজ রোদে দিয়েছিলাম, সেটা বিছানো হয় নাই, তো সেই তোষকটা আবার বিছাবো। তো উস্তে ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব। আর একটা মজার বিষয় হচ্ছে কি, আমার ছেলেকে আর একটা জিনিস দিয়ে খুশি করে দিব, সেটা হচ্ছে আমি বাহিরে গেছিলাম কিছু শুকনো খাবার কেনার জন্য। তো এই বেবি বলগুলো, মানে এই বেবি বলগুলো দেখে আমার খুব ভালো লাগলো। দোকানদারের কাছে জিজ্ঞেস করছি ভাই এটা কি, বলে কি এটা বেবি বল। তো ভাবলাম যে এটা নিলে আমার বাচ্চারা কিন্তু খুশি হবে। তা খেয়েও একটু টেস্ট করে দেখলাম বেশ মজা। তো ওদেরকে কিন্তু এটা দিয়ে একটা সারপ্রাইজ দিব। তো এখন আমি বেবি বলটা আমি দুধ দিয়ে ভিজিয়ে নিচ্ছি, দুধের ভিতরে একটু চিনি দিয়ে। তো আমার ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।